আট লিটারের কথা বলছেন আপনারা, এখানে কি চাপ দিয়ে রাখতে হবে?
জি ভাই, নিচে নিচে নিচে
বিসমিল্লাহ, এক, দুই। ভাই একজন একটু এখানে ঢেলে দেন। সিফাত ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়ায়। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
জি আল্লাহর রহমতে অনেক ভালো।
আচ্ছা, আপনাকে পাই না ভাই অনলাইনে, দীর্ঘ অনেকদিন পরে ফোন আসলো আজকে আমার ফোনে।
জি আসলে অনলাইনে তো আসলে গরু বিক্রি করা না, অনলাইনে জাস্ট একটা আপনার প্রচার স্বরূপ, হ্যাঁ আছি এই জন্য অনলাইনে ওইভাবে দেওয়া লাগে না।
আচ্ছা, প্রচার আর কি, যে আসি আমি নাকি? আচ্ছা
দেখা যাচ্ছে যে আল্লাহর রহমতে একজন একটা দিলে তাকে ধরেন আট দশটা দেওয়া লাগে, অর্ডারে গরু থাকে, এই জন্য ওই অনলাইনে আসার সময় নেই।
আচ্ছা আচ্ছা, মানে অর্ডারের কালেকশনে বেশি ব্যস্ত।
জি
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দিয়ে দেন।
আমার নাম হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, আর আমি তারিখটাও বলে দিই সেই সাথে, আজ হচ্ছে চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে রবিবার।
জি
চলে আসছি সিফাত ভাইয়ের খামারে। গাভী দেখাইতে পারবো কয়টা ভাই?
গাবি ভাই আজকে বেশ কয়টা বিক্রি হয়েছে, অনলি এক পিস আছে গরু।
আচ্ছা আচ্ছা
এইটা ধরেন আমি কোনোদিন গরু দহন করি নাই।
আচ্ছা, এক পিস আছে জন্য আবার বাছাই কি তো হয়ে যাবে না তো?
না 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 বাসায় গিত না, এক পিস ওইটা ভালো গরু, আর ওই জন্যই ধরেন ডাকছি আপনারে, কারণ অনলাইনে যদি খারাপ গরু দেই তাহলে কিন্তু আমার মার্কেটটা গুড ওয়েল অবাদ দিয়ে ধরেন আরো খারাপ হবে, এটা কিন্তু আপনিও বোঝেন।
আচ্ছা, ওইটা ভালো গরু হবে আরো। আচ্ছা আচ্ছা, জি ভাই, এটা এটা সত্য কথা, কারণ সবাই তার স্যাম্পলের সরেশ গুলাই অনলাইনে দেখানোর চেষ্টা করে।
সঠিক, ইয়েস ওইটাই।
আচ্ছা, তো ভাই জাতটা কি হবে গাভীটার?
ধরেন এটা আপনার জার্সি হালকা একটু মিক্সড আছে।
আচ্ছা, বাচ্চা সহ গাভী না?
হ্যাঁ বাচ্চা একবারে হান্ড্রেড হান্ড্রেড জার্সি।
রানিং কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
রানিং আপনার সকালবেলা এক টানে আট, আর বিকালবেলা বাচ্চা খাওয়ার পরে ধরেন চার।
আচ্ছা, আট চারে বারোর মতো গ্যারান্টি, দশ কেজি ধরে নিব না?
হ্যাঁ আপনি দশ কেজি ধরে নেবেন। জি
গাভী দেখলে ইনশাল্লাহ আমরা বুঝবো। তো ভাই শুরুতে আর কথা বেশি না বাড়াই সরাসরি চলেন কালেকশনে চলে যাই, কালেকশন দেখাই আসি।
ঠিক আছে চলেন ভাই।
চল। সর্বপ্রথমে একটা অনেক বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার ভাই জাতটা কি?
এটা আপনার জার্সি, হ্যাঁ হান্ড্রেড না, একটু ক্রস আছে ভাই।
জার্সি জাত না? আচ্ছা আচ্ছা, কোন জার্সি ভাই? ক্রস তো বুঝলাম, ইন্ডিয়ান বাঘাবাড়ি না কোরিয়ান? এখন তো অনেক হয়ে গেছে,
না এটা ইন্ডিয়ানই, আপনার বাঘাবাড়ির জার্সি, কিন্তু একটু হালকা আপনার পার্সেন্টেজ কম আছে।
পার্সেন্টেজ কম হবে হয়তো না?
হ্যাঁ ভাই, দাঁত ভাই ছয় দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই? ছয় দাঁত। বাচ্চা তো ভাই অনেক বড় সড়ো হয়ে গেছে, দেখি বাচ্চাটা সান্না বকন বাচ্চা,
হ্যাঁ বাচ্চা ভাই বকনা বাচ্চা, দেন খুব ভালো পার্সেন্টেজ হয়েছে জার্সি।
বকনা বাচ্চা না? অনেক বড় সড়ো হয়েছে ভাই বাচ্চাটা।
হ্যাঁ
আচ্ছা, ভবিষ্যৎ গাভী এক পিস না?
জি জি
আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাদের বয়স ভাই আজ উনিশ দিন।
উনিশ দিন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো দুধ একদম ক্লিয়ার।
হ্যাঁ ভাই একদম ক্লিয়ার, আগের থেকেও আমার বিজনেস ক্লিয়ার, এখনো ক্লিয়ার, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, এখন রানিং যেটা পাবে এর থেকে আর দেখা গেল যে বাড়বে না, কিন্তু কমারও সম্ভাবনা অনেক কম এখন।
না ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি এখন কেমন টানতেছেন ভাই?
এখন ভাই সকাল বিকাল
বুঝলেন ভাই, আমার কিন্তু দহন করে নেওয়ার রেকর্ডও আছে কিন্তু ভাই।
কোনো সমস্যা নাই, আপনি দহন করলে করতে পারেন, আমার কোনো আফসোস নাই।
আচ্ছা, যেটা বলবেন একদম লিগেল ভাবে বলেন।
আমি চাচ্ছি আমি চাচ্ছি আপনি দহন করে নেন, ঠিক আছে।
এখন টানলে কয় লিটার হবে?
এখন টানলে আপনার তাও সর্বনিম্ন আপনার আট কেজি দুধ হবে।
আট কেজি হবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে দুবেলায় মোটামুটি বারো কেজির মতো একটা বুঝ দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই বারো কেজি, কেউ বারো কেজি না দশ কেজি আইডিয়া করে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাটা যে স্কোয়ার বাটার মনে হচ্ছে চাপ দিলেই দুধ বের হবে না? আচ্ছা
হ্যাঁ দেখাবো অনেক কত সফট আর কত ভালো,
আচ্ছা, তাহলে ভাই এটা ভাই দাম আমরা দহন করার পরেই নেই, দহন করার ব্যবস্থা করেন, যেহেতু গাভী আমরা একটা দেখাবো, দহন করার ব্যবস্থা করেন।
তার মানে দহন করেই নেবেন আপনি।
জি ভাই অবশ্যই ভাই, যেহেতু মুখ দিয়ে বের হয়ে গেছে ভাই, আমরা আসি দর্শক ভাইদের জন্য, আবার আমাকে কমেন্ট করবে যে ভাই কেন গেলেন, দহন করতে চাইলো কেন করলেন না। তো ভাই প্রিপারেশন নেন দহন করার, সম্পূর্ণ দুধ ইনশাল্লাহ আমরা দহন করে দেখাবো।
আচ্ছা ঠিক আছে নেন, যেহেতু আপনি দহন করবেন নেন।
আচ্ছা চলেন যাই। পানানোর প্রসেসিং শুরু হয়ে গেল না?
জি ভাই
আচ্ছা মাশাআল্লাহ, যে জাত গাভীর তো এটাই বৈশিষ্ট্য, বাচ্চা লাগা মাত্র যে পানাই দিচ্ছে না।
জি জি জি
আচ্ছা তো ভাই একদম পানাইতে থাকুক, আমরা কিন্তু সম্পূর্ণ দুধ ভাই এ টু জেড কোনো স্কিপ হবে না, একদম এভাবেই দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, সমস্যা নাই ভাই, যেহেতু মুখ দিয়ে বলে ফেলছে আপনিও রাজি হয়ে গেছেন, ঠিক আছে দেখেন আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, দুধের কথা বলছেন একদম এক টানে এখন হবে আট কেজি।
আট কেজি। জি
আচ্ছা তো দহন করতে থাকুক ইনশাল্লাহ, আমরা দেখাইতে থাকি। পানানো কি শেষ?
হ্যাঁ
আচ্ছা বাচ্চাটা বেঁধে দেন তাইলে। আচ্ছা বালতিটা একদম উপর করে নিবেন, হ্যাঁ আগে দেখাই নেন সবার উদ্দেশ্যে, আগে উপর করে দেন, একদম উপর করে দেন।
জি
হ্যাঁ ইনশাল্লাহ এখন দহন করা শুরু করেন বিসমিল্লাহ বলে। ভাই বালতি কয় লিটারের বালতি ওইটা?
এটা ভাই সাড়ে আট লিটার বালতি।
সাড়ে আট লিটার লিগেল না?
জি জি
আচ্ছা আমরা কি মগ দিয়ে মাপতে পারবো?
সমস্যা নাই,
আচ্ছা দহন করতে থাকুক, যদি শেষ হয় তারপরে আমরা মগ দিয়ে প্রয়োজনে মেপে দেখাবো।
ঠিক আছে।
ধারবাট তো ভাই অনেক সুন্দর ধারবাট।
হ্যাঁ দোয়া এক প্রচুর মজা।
আচ্ছা মানে চাপ দেওয়া মাত্র এক ধার সে দুধ বের হচ্ছে না?
হ্যাঁ অনেক সুন্দর গরুই একটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই একটা করে সংগ্রহ করেন কেন ভাই, বেশিও তো করতে পারেন।
আজ তো অনেকদিন ধরে তো প্রোগ্রামই করি না, আজ প্রায় আপনাকে দুই মাস পরে মনে হয় ডাক দিলাম।
আচ্ছা জি জি জি, মাঝখানে অনেক দিনের গ্যাপ,
মানে প্রোগ্রাম দেওয়ার কোনো অপশনই নাই ভাই, যদি বলি বিশ্বাস করবেন না ভাই, সরাসরি তো না, আপনার অর্ডারই কাস্টমার, সব সব অর্ডারে।
সরাসরি কাস্টমারের উপচে পড়া ভিড় নাকি? আচ্ছা এই ভাই এর জন্যই হয়তো আপনাকে অনলাইনে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
তো ভাই অনলাইনেও থাকতে হবে, নাইলে তো আর মানুষের কাছে পরিচিতিটা থাকবে না। অনেকেই তো বলে সিফাত ভাই মনে হয় ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে দিল।
এই জন্যই ধরেন আজকে ডাকলাম।
আচ্ছা
একটা গাভী দেখেন, যারা গরিব মানুষ নিয়ে পালবে ভাই, যারা প্রবাসী আছে তারাও নিয়ে যেতে পালতে দেন, মহিলা মানুষ যদি চায় ইনশাল্লাহ পারবে দহন করতে।
আচ্ছা ভাই একদম পর্তায় দামে কিন্তু ভাই গাভীটা আজকে দিয়ে দিতে হবে।
নেন, আপনি যে দামে বলবেন ওই দামে যান ইনশাল্লাহ।
না ভাই আমি তো আর গাভী নিব না, আর আমি দর্শক ভাইদের কিনে দিতেও আসি নাই, আমি আসছি শুধু দেখাইতে যে সিফাত ভাইয়ের কাছে গাভী আছে, সিফাত ভাই যদি মন নরম করে দেয় এতটুকুই করার জন্য আসছি।
ভাই এখন তো ওইরকম ভাই ব্যবসা চলতেছে, ইউটিউবাররা যে দামে কয় ওই দামেই দেয়, তাহলে বুঝতেছি না বিষয়টা।
না ভাই।
বালতি তো চেঞ্জ করে নিবেন না? আচ্ছা এটা নিয়ে আসলেন না, এই যে আমি একদম দেখাই দিচ্ছি নিজে হাতে, একদম খালি বালতি ভাই, এটাতে ঢেলে নেন,
হ্যাঁ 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 ভাই, দুধ দহন করুক দেখেন একবারে দুধ মনে করেন যে আড়া গরু, আড়া গরু বোঝেন যে গরুর দুধ হয় না, ওই রকম দেখা যাবে নি।
ঢেলে নেন। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, অনেক দুধ হয়েছে ভাই, এক বালতি ভরে গেল প্রায়।
কথা কি বুঝতে পারছি ভাই? মনে হবে যে আড়া গরু।
জি ভাই বুঝতে পারছি, এটা দহন করতে থাকুক ইনশাল্লাহ, দেখাইতে থাকি। আমি নিজে প্রেজেন্ট আছি এখানে, এভাবে তো এসে সাত দিন মিলাই নিতে পারবে।
সাত দিনকে যদি কয় যে আরো কয়েকদিন থেকে ধোয়া দিলে অসুবিধা নাই, কারণ ভাই লিগেল যেটা সেটা আজীবনই বলবো। তাতে ভাই মানুষের ভালো লাগলে নিবে, না হলে আমার বাইক থাকবে, আমি দুধ দহন করে ব্যাস পর খাবো।
সেটাই সেটাই।
সিফাত ভাই দহন করা শেষ না?
হ্যাঁ ভাই শেষ,
আচ্ছা মাশাআল্লাহ, এটাতে ঢেলে দেন, এক জায়গায় করেন।
ঠিক আছে।
আপনি বলছিলেন আট লিটারের কথা না?
জি
আচ্ছা মাপার জিনিসটা নিয়ে আসেন ভাই, আজকে দুধ নিজে হাতেই মাপবো আমি, নিয়ে আসেন দেখি। ওটা এখানে রাখেন আর ওই মগটা নিয়ে আসেন দেখি, দেন দেখি। আচ্ছা এটা হচ্ছে কয় লিটারের মগ নিয়ে আসছেন ভাই দেখি?
ভাই দুই লিটার, এই দেখেন, এই যে, হ্যাঁ এই যে দুই লিটার।
আচ্ছা এটা কি দেখা যাবে ক্যামেরায়? দেখি ক্যামেরাম্যান ভাইকে বলবো একটু ভালো করে ফোকাস করতে, যে টু এল দেখা যায়, টু এলটা কি দেখা যায়? একটু ভালো করে ফোকাস করেন, দেখা গেছে?
হ্যাঁ দেখা গেছে,
আচ্ছা মাশাআল্লাহ, বিসমিল্লাহ বলে ফেনাটা ভাঙা শুরু করলাম।
নিচে হাতে ধরা লাগবে।
আচ্ছা ভাঙা আছে মগ না? আচ্ছা দেখি তাহলে ফেনাটা ভাঙিনি ভাই।
হ্যাঁ
আট লিটারের কথা বলছেন আপনারা, এখানে কি চাপ দিয়ে রাখতে হবে?
জি ভাই, নিচে নিচে নিচে, হ্যাঁ গড়ি দিলে গেল।
বিসমিল্লাহ, এক, দুই, ভাই একজন একটু এখানে ঢেলে দেন, ব্যাস, তিন, আস্তে আস্তে, চার, ব্যাস। আট লিটার হয়েও মোটামুটি এক পোয়ার মতো হয়েছে আর কি।
আপনি আট লিটার ধরেন ভাই।
আচ্ছা একদম লিগেল তথ্য না?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই। তো ভাই দেখলাম তো দুধ তো মিলে গেল, এখন তো দাম আবার আকাশচুম্বী হয়ে যাবে না?
না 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 ভাই,
আচ্ছা কত টাকা হলে সেল হবে?
দাম চাবো ভাই এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
হ্যাঁ
চাওয়া চাইয়ের প্রোগ্রাম বাদ ভাই, আমি চাওয়া চাইয়ের প্রোগ্রাম করিও না, যেটা আপনার সহি নিয়ত যে এত টাকা হলে জালাল ভাই সেল হবে।
তাহলে আপনি বলে দেন,
পাঁচ হাজার কমাই দেন, একদম ফিক্সড করে দেন পঁচপান্ন, ইনশাল্লাহ আমি খুশি।
আপনি খুশি তো? তাতে কি দর্শক লিলি ঠকবে?
আমার মনে হয় না ঠকবে, কারণ গাভীটা আপনি তলাবারটা এখন দেখেন না, একদম চিটা হয়ে গেছে।
আমি ওই কথা এত বলতেছি, দেখেন এই গরু যে এখন আট কেজি দুধ হবে, কোন জগৎ থেকেও বিশ্বাস করতে এই গরুর আট কেজি দুধ বেরোয়।
আচ্ছা সেটাই ভাই, একটা না আট লিটার মানে অনেক দুধ ভাই আসলে।
আর দেখেন গরুর কিচ্ছু নাই, একবারে চামড়ার সাথে ওর উলান নিয়ে গেছে।
আচ্ছা সেটাই ভাই, লিগেল দশ বারো লিটার দুধের গাভীর দুধ দহন করতে কত সময় লাগে এটা কিন্তু আজকের ভিডিও দেখলে দর্শক ভাইরা বুঝবে।
ইয়েস ইয়েস,
আচ্ছা তো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
জি জি। আমার phone number zero one seven nine two three four double six six seven.
Imo WhatsApp সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ পাবে।
জি ভাই, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে নামাজের সময় ব্যতীত যে কোনো সময় ফোন দিলে ইনশাআল্লাহ পাবো।
একদম সংক্ষেপে কোনো মেসেজ বা পরামর্শ?
মেসেজ পরামর্শ এখন ধরেন ব্যবসায়িক হয়ে গেছে অনেক।
আচ্ছা আচ্ছা, প্রতিযোগিতাও তৈরি হয়ে গেছে।
আর হ্যাঁ, অনলাইনের জগতে ধরেন বিশ্বাস করা খুব কঠিন।
আচ্ছা আচ্ছা
আমার কথা, যে ভাই গরু নিবে সে প্রয়োজনে সরজমিনে আসুক, অথবা বিশ্বস্ত লোক পাঠায় দেখ, অথবা দেখে শুনে কিনুক, এটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো যাচাই করে করে কিনবে।
জি
তো সিফাত ভাই আজকে এ পর্যন্ত থাকি ইনশাআল্লাহ। প্রতিবেদন অনেক বড় হয়ে গেছে, যেহেতু দহন করলাম আমরা, তো আবার যদি নতুন কালেকশন দেখাইতে আসি তখন কথা হবে।
জি ভাই,
ভালো থাকবেন সেই অবধি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম।